রোমেনা আফাজ জন্ম উনিশশো ছাব্বিশ মৃত্যু দু হাজার জন্ম শেরপুর বগুড়া ২৭ ডিসেম্বর উনিশশো ছাব্বিশ কথা সাহিত্যিক পিতা কাজেমদ্দিন আহমদ ছিলেন পুলিশ ইন্সপেক্টর মাতা বেগম আসিয়া খাতুন বগুড়া সদর থানার ফুলকোট গ্রামের ডাক্তার মোহাম্মদ আফাসুল্লাহ সরকারের সঙ্গে বিয়ে লেখালেখি শুরু নয় বছর বয়স থেকে মহম্মদী পত্রিকায় প্রথম লেখা ছড়া বাংলার চাষি প্রকাশিত রহস্য সিরিজ দস্যু বনহুর ব্যাপক জনপ্রিয়তা লাভ করে রচিত গ্রন্থ দুইশো পঞ্চাশটি কাগজের নৌকা মোমের আলো মায়ার সংসার মধুমিতা মাটির মানুষ দস্যু বনহুর প্রভৃতি চলচ্চিত্র নির্মিত হয়েছে তার উপন্যাসের উপর ভিত্তি করে এছাড়া দেশের মেয়ে জানি তুমি আসবে রক্তে আঁকা ম্যাপ মান বাড়ি তার উল্লেখযোগ্য উপন্যাস বগুড়ার জাতীয় মহিলা সংস্থা ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ বাংলাদেশ মহিলা জাতীয় ক্রীড়া সংস্থা উদিসি সাংস্কৃতিক গোষ্ঠী বাংলাদেশ রেডক্রস সমিতি বাংলাদেশ রাইটার্স ফোরাম প্রভৃতি সংগঠনের সঙ্গে যুক্ত পুরস্কার স্বাধীনতা দিবস পুরস্কার দু হাজার দশ মরণোত্তর পুরস্কার